আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা চুলায় কিভাবে ভুসিতে রান্না করি। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে, কারণ আমি আজকে দেখাবো কিভাবে ভুসির চুলা রান্না করি ও আর দেখাবো চুলায় কিভাবে ভুসি গাঁথতে হয়। এখন যে ভুসি গাঁথা দেখছেন, এর আগে আমরা ছাই তুলে নিয়েছিলাম। একবার ছাই তুললে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত রান্না করা যায়। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভুসির চুলায় আগুন ধরাতে হয়, পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভুসি গাঁথতে হয়। প্রথমত চুলার উপরে একটা লাঠি আর চুলার মুখে একটা লাঠি দিয়ে প্রথমত চুলার মুখ বের করতে হবে। তে এক লাঠি আরেক লাঠির সাথে ছোঁয়া লাগে। চুলার মুখে যে রডটা দিয়েছে রড দিয়ে মুখটা বের করতে হবে। এখনই দেখবো যে মুখের রডটা দিয়ে উপরে লাঠিটা লাড়ানো যাচ্ছে, এখনই বুঝতে হবে যে চুলার মুখ বের হয়েছে। চুলা ধরানোর জন্য একটা কাগজের টুকরা অথবা কাপড়ের টুকরা নিতে হবে। একটা কাপড়ের টুকরা আগুন ধরিয়ে দিয়ে চুলার মধ্যে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত চুলার আগুন ভালো মতো না ধরে ততক্ষণ পর্যন্ত তার উপর ভিতর দিয়ে কাগজের টুকরা অথবা কাপড়ের টুকরা দিতে হবে। যদি চুলার মুখ দিয়ে হালকা করে ফু দেওয়া যায় তাহলে আরও ভালো মতো জ্বলে উঠবে। চুলা যদি মুখ বের না হয় তাহলে কখনোই চুলা ধরে না। আর প্রথমত কাপড়ের টুকরা দিয়ে ধরছিল না, পরে আমি কাগজ দিয়ে চুলাটা ধরিয়ে নিলাম। হোক, অবশেষে আমি চুলাটা ধরাতে পেরেছি। এই ভুসির চুলা রান্নার কিছু বৈশিষ্ট্য আছে, যারা এই চুলায় রান্না করে তারা খুব ভালো মতো জানে এই রান্নার কি কি সুবিধা রয়েছে। এই কথা মোটামুটি সবাই জানে যে গ্যাসের চুলা রান্না করা থেকে মাটির চুলা রান্না করা ওটা বেশি মজাদার হয়, বেশি সুস্বাদুকর হয়। একবার আগুন ধরিয়ে নিলে আর আগুন নিভে না, গ্যাসের চুলার মতো একা নিজের থেকে জ্বলতেই থাকে। ইভেন কি গ্যাসের চুলার মতো চুলার আঁচ কমানো বাড়ানো যায়, শেষ না পর্যন্ত নিজের থেকেই এই আগুন জ্বলতেই থাকবে। করে আর চুলায় খড়ি ঠেলতে হবে না, নিজের থেকেই জ্বলতেই থাকবে। লাকড়ি অথবা খড়ি দিয়ে দেখবেন যে পরিমাণ একটা কালি হয় এই ভুসির চুলাতে ঠিক গ্যাসের মতো কোনো কালি হয় না। এখন চুলার মুখ দিয়ে কি সুন্দর ভিতরে আগুন দেখা যাচ্ছে। ঠিক এভাবে চুলার মুখ বের করতে হবে। তো আপনি রান্না শেষ না করবেন সেই পর্যন্ত নিজের থেকে গ্যাসের মতো জ্বলতেই থাকবে, কোনো রকম খড়ি জবা চুলার ভেতর ঠেলতে হবে না। চুলার আঁচ কমানো বাড়ানোর জন্য সিমেন্টের একটা ঢাকনাওয়ালা একটা কিছু নিতে হবে, যাতে চুলাটা কমানো বাড়ানো যায়। চুলার আঁচ যদি চুলার মুখ যদি বন্ধ করে দেই, হালকা একটু খোলা রাখে তাহলে চুলার আঁচটা কমে যাবে, আর যদি সম্পূর্ণ খোলা রাখে তাহলে চুলার আঁচ পরিপূর্ণভাবে আগের মতো বেড়ে যাবে। এভাবেই চুলা কমানো বাড়ানো যায়। আমি যদি এটাতে চুলার মুখটা হালকা বন্ধ করে দিই তাহলে চুলার আগুনটা কমে যাচ্ছে, আর যদি পুরোপুরি খুলে দিই তাহলে চুলার আগুনটা পুরোপুরি বেড়ে যাচ্ছে। ভাত, তরকারি, ভাজি সব কিছু রান্না শেষ। এবার আমি আপনাদেরকে চুলার ভিতর ভুসি গেঁথে দেখাবো কিভাবে ভুসি গাঁথতে হয়। আর আমি জ্বলন্ত চুলার চুলার মাঝে একটা লাঠি ও চুলার মুখে একটা লাঠি দিয়ে দুটার সাথে অ্যাডজাস্ট করে নেব।
এটা লাঠির মোটা কেমন হবে সেটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন, আর এটা তো বোঝানোর কিছুই নাই। চুলার মাঝের লাঠির চারপাশ দিয়ে ভুসি ঢালতে হবে, এভাবে বাটি দিয়ে ভুসি দিতে হবে আর লাঠি দিয়ে ভুসি গাঁথতে হবে। প্রথমত চুলার মাঝের ভুসিটা ভালো মতো গাঁথার পর তারপর আমরা চুলার মুখেরটা গাঁথবো, কারণ প্রথমে চুলার উপরটা ভালো মতো গেঁথে নিতে হয়, পরে চুলার মুখেরটা আমরা লাঠি দিয়ে ভালো করে গেঁথে নেব। চুলার মুখের ভুসিগুলো লাঠি দিয়ে ভালো মতো করে ভিতরে গেঁথে দিতে হবে। চুলার মুখের দিকে ভালো মতো ভুসি গাঁথা শেষ হলে তারপরে চুলার মুখের সামনের দিকে একটু পানি দিতে হবে, যাতে চুলা জ্বালানোর সময় সামনের দিকে আগুন চলে না আসে, সেই জন্য পানি দিতে হয়। ফাইনালি আমাদের চুলা গাঁথা শেষ। এই চুলার গাঁথতে একটু কষ্ট, কারণ একটু শক্তি প্রয়োগ করতে হয়। আর আমরা যখন লাঠি চুলার মুখের লাঠি উঠাবো তখন অবশ্যই মনে রাখতে হবে চুলার মুখের ও দুই পাশের মুখ আমরা ভালো মতো বন্ধ করে দেব। যদি খোলা রাখি তাহলে কিন্তু এই চুলায় আগুন ধরে উঠবে। এই ভুসির চুলার একটা অসুবিধা, সেটা হলো ভুসি গাঁথতে কষ্ট, ভুসি গাঁথতে একটু বেশি কষ্টকর ও ঝামেলা মনে হয়। তাছাড়া আর কোনো কষ্টই না, কোনো ঝামেলা নেই, রান্না করতে অনেক সুবিধা, গ্যাসের মতো সুন্দর মতো রান্না করা যায়।